নিয়ে দেখি কিরকম মারছে।
মাছ নিয়ে যাই গা, তুই ওটা নিয়ে আমরা।
ছোট ছোট পুঁটি মাছ না সব।
ছোট ভাই, কি সমস্যা?
আমার কাকাতো ভাই বিলে মাছ ধরতে গিয়েছে, সেখানে যাচ্ছি। ও কিভাবে মাছ ধরে সেই মাছ ধরাটা দেখতে, সাথে আপনাদেরকেও দেখাবো, এজন্য বিলের দিকে রওনা হয়েছি। মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি। এই দেখতে দেখতে আমরা মাছ ধরার যে স্পট সেখানে চলে এসেছি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে মাছ ধরে পুরো ভিডিওটি। কি মাছ আছে?
আদম গা
না পুঁটি মাছ আছে মেলা গুনায়, ছোট ছোট পুঁটি।
কি দিব তা সেই করে।
না আগে নবে খারাপ পানি জুম this তাইবো
ওই যে পায়ের সামনে মাছ, এই মাছ বুঝাই।
হুম তোল ভালোই আছে,
টুপি
কোন কিছুই নাই। এদের জোর কেটে দে, এদের জোর কেটে দে, জোর কেটে দে।
এই বানানো দরকার। এই ওই ওই পানি ওটা দিয়ে দে, ইলিশা পানি আবার না খেতে।
প্রিয় দর্শক, আমার ছোট ভাই আজকে শুক্রবার, ওই অবসর সময়ে আজকে ওর স্কুল নেই, যার কারণে মাছ ধরতে এসে গেছে। অনেকগুলো মাছ ধরছে, দেখি মাছ ধরার পর ওর অনুভূতিটা কিরকম। এদিকে আয় ইব্রাহিম, আয়।
যা যা।
আমার কথা একটু কইস।
আচ্ছা ইব্রাহিম, তুই যে মাছ ধরতে আইছস, এখন মাছ তো ধরছস অনেকগুলো, এখন তোর অনুভূতিটা কি, কিরকম লাগতাছে?
হ্যাঁ হ্যাঁ, অনুভূতি অনেক ভালো। এর আগে মাছ ধরাছিলাম, মাছ পাই নাই বেশি, যেটা পিছিয়ে এনেছিলাম বাংলাদেশে এবার নেই নাই, এবার মাছ পাইছি বেশি।
হ্যাঁ, আজকে মাছ ভালো বেশি পেয়েছস, একাই বাদ দিছস সব না?
হ্যাঁ, একাই বান্ধিছি।
আজকে তো স্কুল নাই,
আজকে স্কুল বন্ধ, আবার রবিবার ইসমু।
আজকে শুক্রবার স্কুল বন্ধ, আবার রবিবারে এসপি বিকালে।
হুম।
আচ্ছা যাই হোক, ওর অনুভূতি অনেক ভালো, ও অনেকগুলা ছোট মাছ ধরছে। এরকম বিলে ঝিলে অনেক একসময় আমরা অনেক মাছ ধরেছি বাদ দিয়ে। আসলে সত্যি অনেক ভালো লাগে, আর বিলের মাছগুলো অনেক সুস্বাদু হয়।